বাসর ঘরে স্বামীর এমন প্রশ্ন শুনে খুব অবাক হয়ে গেলাম। বাসর ঘরে আমার স্বামীর আমার কাছে প্রথম প্রশ্ন ছিল, আমি কয়টা প্রেম করেছি। তার মুখে এই প্রশ্নটা শুনে আমি অনেকক্ষণ তার মুখের দিকে তাকিয়েছিলাম। কোনো উত্তর না দেওয়াতে সে আমাকে বারবার জিজ্ঞেস করতে থাকলো, কি ব্যাপার, কোনো উত্তর পাচ্ছি না কেন? কয়টা প্রেম করেছো তুমি, বলো আমাকে। শেষ পর্যন্ত তাকে উত্তর দিয়ে দিলাম, আমি কোনো প্রেম করিনি। এই উত্তর পেয়ে আমার স্বামী অনেক খুশি হয়ে গেল। তখন সে বলছে, খুব ভালো হয়েছে, এখন থেকে তুমি শুধু আমাকে ভালোবাসবে। অন্য কোনো ছেলের সাথে যদি তোমাকে আমি কথা বলতে দেখেছি তাহলে তোমার হাঁটু ভেঙে ঘরে বসিয়ে রাখবো। সত্যিকার অর্থে সেদিন রাতেই আমি বুঝতে পেরেছিলাম মানুষটা আমাকে ঠিক কতটা ভালোবাসে। আলহামদুলিল্লাহ, আমাদের সংসার জীবন খুব ভালো যাচ্ছিল। বেশ কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে আমার চাচাতো ভাই আমাদের বাড়িতে এসেছে এবং বারান্দায় দাঁড়িয়ে আমি চাচাতো ভাইয়ের সাথে বেশ কিছু সময় আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম। সেটা আমার স্বামী খেয়াল করেছে এবং সে সেটা দেখার পরে সে ভেতরে ভেতরে এতটা কষ্ট পেয়েছে, যখন আমি ভেতরে যাই রুমের ভেতরে, তখন সে আমাকে এইটা নিয়ে প্রশ্ন করে, ওই ছেলেটা কে ছিল, তুমি তার সাথে এত হেসে হেসে কথা বলছিলে কেন? এটা বলে সে এক প্রকার আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্নাকাটি করছে। তাকে বললাম, সে আমার চাচাতো ভাই হয়, তুমি এভাবে হাউমাউ করে কান্নাকাটি কেন করছো? তখন সে আমাকে বলল, আমি তো তোমাকে বলেছিলাম তুমি আমি বাদে অন্য কোনো পুরুষের সাথে কথা বলতে পারবে না। আমি নিষেধ করার পরেও তুমি এমনটা করলে, আমার খুব কষ্ট লেগেছে। যখন আমি এই পৃথিবীতে থাকবো না, তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব, সবাইকে ছেড়ে, তখন তুমি যত মন চায় সবার সাথে হেসে হেসে কথা বলো। ওই মুহূর্তে আমার হাজব্যান্ডের কান্নাকাটি দেখে নিজের অজান্তে কখন যেন আমার চোখ দিয়ে পানি পড়ছিল। আর ওই মুহূর্তেই আমার স্বামীকে আমি জানিয়ে দিই, তুমি বাবা হতে যাচ্ছ। ওই মুহূর্তে আমার মুখের বলা এই কথাটা শুনে মানুষটা যে এত খুশি হয়েছিল, যেটা আসলে ভাষায় বলে প্রকাশ করা যায় না। এই অনুভূতিটা এমনই ছিল। মানুষটা এতটাই পাগলামি করছিল, খবরটা শুনে খুশি হয়ে আমাকে কোলে তুলে সারা বাড়ি ঘুরিয়েছিল। আমিও আমার স্বামীকে সবসময় বলতাম, আমি যখন রান্না করব তখন তুমি আমাকে পেছন থেকে এসে জড়িয়ে ধরবে, যদি না ধরো তাহলে হয় রান্নায় লবণ বেশি দিয়ে দিব কিংবা ঝাল বেশি দিয়ে দিব, যে কোনো একটা ঝামেলা আমি পাকিয়ে রাখবো রান্নায়। মানুষটা আমাকে এতটাই ভালোবাসতো, আমার সমস্ত আবদার সে পূরণ করত। আমার স্বামী একটা কথা আমাকে প্রতিনিয়ত বলতো, রাতে ঘুমানোর সময় আমি যেন ওকে জড়িয়ে ধরি কিংবা ও আমাকে জড়িয়ে থাকবে। ও আমাকে সবসময় এটাই বলে, আমাকে জড়িয়ে না ধরলে নাকি ওর ঘুম হয় না। তাই ও যেখানে যেত দিনে, রাতে কোথাও থাকতো না, রাত হলে ঘুমানোর জন্য আমাকে তার লাগবেই। সত্যি বলতে খুব সুখে আমি এই দিনগুলো পার করছিলাম, কিন্তু হঠাৎ করে কোথা থেকে যেন আমার সুখের সংসারটা তছনছ হয়ে গেল। কি যে হয়ে গেল! আমি যখন 4 মাসের প্রেগনেন্ট, ঠিক সেই সময় জানতে পারলাম আমার হাজব্যান্ডের ক্যান্সার ধরা পড়েছে। মানুষটা খুব ভেঙে পড়ল। ডাক্তারকে দেখিয়ে সমস্ত রিপোর্ট যখন হাতে পেল, রিপোর্ট দেখার পরে আমার স্বামী নিজের মধ্যে ছিল না। আমার স্বামী আমাকে একটা কথা সবসময় বলতো, আমি যদি মারা যাই কখনো, তুমি অন্য আরেকটা বিয়ে করো না, আমি মরে গেলেও কিন্তু তোমাকে অন্য কোনো ছেলের হতে দেব না, কথাটা মনে রেখো। ডাক্তার আমাদেরকে জানায় এখন তার ক্যান্সারের একদমই শেষ পর্যায়ে চলছে, চিকিৎসা করেও কোনো লাভ হবে না। ডাক্তার একটা অপারেশন করার কথা বলেছিল, অপারেশনটা করানোও হয়, কিন্তু অপারেশনটা সাকসেসফুল না হওয়ার কারণে সে সেই মুহূর্তেই মারা যায়। আর এই শোক আমি আমার জীবনে সাধারণভাবে নিতে পারিনি, আমি খুব ভেঙে পড়ি। এরপর ধীরে ধীরে আমার সময়গুলো পার হতে থাকে। আমার মেয়ে হয়, মেয়ের বয়স আজকে প্রায় 2 বছর হচ্ছে। এই 2 বছরে আমার মেয়েকে বড় করা, হাঁটি হাঁটি পা করা, কথা বলা সবকিছু আমি একাই উপভোগ করেছি। আজকে আমার মেয়ে মোটামুটি বুঝতে শিখলেও খুব একটা বাবার কথা বলে না, বাবাকে চিনতেও পারে না, কারণ ও বাবা সম্পর্কে কিছুই জানে না। মেয়েকে নিয়েই আমি আমার জীবনটা পার করতে চাই। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবনের কাহিনী। আপনাদের কাছে কেমন লেগেছে গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।